হোমিওপ্যাথিক ঔষধ খাওয়ার নিয়ম। হোমিওপ্যাথিক চিকিৎসার উপর মানুষের অগাধ আস্থা থাকে, কিন্তু ওষুধ খাওয়ার কিছু নিয়ম রয়েছে যা না মানলে রোগের হাত থেকে মুক্তি মিলবে না। কীরকম নিয়ম, আসুন জেনে নেওয়া যাক এই নিয়মগুলো কি কি। তথ্যগুলো মনে রাখবেন। হোমিওপ্যাথিক ঔষধ খাওয়ার দশ মিনিট আগে বা পরে কিছু খাবেন না, এতে ওষুধের কার্যকারিতা নষ্ট হয়। হোমিওপ্যাথিক ঔষধ যতদিন খাবেন ততদিন কোনো রকম নেশা করবেন না। সিগারেট বা মদের মতো নেশাকর দ্রব্যে যে তীব্র সাপ্লিমেন্ট থাকে তা ওষুধের কার্যকারিতাকে খর্ব করে দেয়। হোমিওপ্যাথিক ঔষধ কখনোই হাতে নেবেন না। হাতে নিলে ঔষধের অভ্যন্তরীণ স্পিরিট উড়ে যায়। কাগজ কিংবা ঔষধের শিশির ঢাকনায় ঢেলে নিয়ে এরপর ঔষধটি মুখে দিন, তাতে কার্যকারিতা ঠিক থাকবে। হোমিওপ্যাথিক ঔষধ সেবনের আগে সাধারণত পানিতে মুখ ভালো করে কুলকুচি করে ধুয়ে নিন। ওষুধ খাওয়ার পরে কোনো টক খাবার সেবন করবেন না, এতে ওষুধের প্রভাব খর্ব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কোনোভাবেই অন্য কোনো রোগীর ওষুধ নিজে খাবেন না। একই রকম রোগ হলেও রোগীর ওষুধ খাওয়ার কখনো উচিত নয়, কারণ মনে রাখবেন রোগী ভেদে হোমিওপ্যাথিক ঔষধ কিন্তু বদলে যাওয়ার সম্ভাবনা থাকে। ওষুধের শিশির ঢাকনা কখনোই খোলা রাখবেন না। ঠান্ডা এবং অপেক্ষাকৃত অন্ধকার জায়গায় শিশি বন্ধ অবস্থায় রাখবেন।